নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। বেশ কিছুদিন হলো জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। সন্ধেবেলা চা বা কফির সাথে গরম গরম pakora থাকলে মনটাই কিন্তু বেশ ভালো হয়ে যায়। আজ আপনাদের সাথে শেয়ার করব chicken pakora recipe. পাকোড়ার ওপরের কোটিংটা হবে মুচমুচে আর ভেতরটা হবে জুসি। সেই সব chicken pakorai খেতে বেশ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি তিনশো গ্রাম বোনলেস chicken ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই chicken ম্যারিনেট করব। টু টিস্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণ নিজেদের স্বাদ বুঝে নেবেন। নুন নেব স্বাদ মতো, এখানে হাফ টিস্পুনের সামান্য একটু বেশি নুন নিয়েছি। ধনে গুঁড়ো নিলাম হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন নিলাম, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন নিয়েছি। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম one teaspoon, half teaspoon tandoori মশলা নিলাম। চাট মশলা নিয়েছি হাফ টিস্পুন। pakora আরেকটু ঝাল করবার জন্য হাফ টিস্পুন চিলি পাউডার দিলাম। কর্নফ্লাওয়ার নিয়েছি ওয়ান টিস্পুন, ময়দা নিলাম কর্নফ্লাওয়ারের ডবল টু টিস্পুন। আপনাদের কাছে যদি তান্দুরি মশলা না থাকে সেক্ষেত্রে ওয়ান ফোর টিস্পুন গরম মশলা দেবেন। ওয়ান টিস্পুন ভিনিগার দিলাম, সয়া সস দিলাম হাফ টিস্পুন। চিকেনটা সফট করবার জন্য এখানে ভিনিগার দিয়েছি। ভিনিগারের পরিবর্তে আপনারা পাতিলেবুর রসও দিতে পারেন। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ খুব ভালো মতো একটু সময় নিয়ে মেখে নেব। এই কাজটা আপনারা চামচের সাহায্যেও করতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়ে করলে এই মেশানোর কাজটা খুব ভালো হয়। চিকেনের গায়ে সমস্ত উপকরণ খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে রাখবো কমপক্ষে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর গ্যাসে একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি। এবার আমি ম্যারিনেট করা চিকেনে হাফ টিস্পুন গোলমরিচ ভালো মতো মিশিয়ে নেব। এখন বেশ ঠান্ডা, তাই এই ম্যারিনেট করা চিকেনটা বাইরেই রেখেছিলাম, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হয়নি। তবে গরমের সময় হলে অবশ্যই ফ্রিজে রাখবেন। গোলমরিচ খুব ভালো মতো মেশানো হয়ে গেছে, তেলও সামান্য গরম হয়ে গেছে। এক এক করে চিকেনের পিস কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই অবস্থাতে তেল কিন্তু কখনোই ধোঁয়া ওঠা গরম করবেন না। ফার্স্ট ব্যাচের chicken পিসগুলো কড়াইয়ের মধ্যে সমস্ত দিয়ে দিয়েছি। chicken পিসের ওপরের কাঁচা ভাবটা চলে গেলে এক এক করে chicken পিসগুলো উল্টে দেবো। গ্যাস এখন এই অবস্থাতে লো মিডিয়াম ফ্লেমে রেখে সামান্য লালচে করে সমস্ত chicken পিসগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। ফার্স্ট ব্যাচের chicken পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার নেক্সট ব্যাচের সমস্ত chicken পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আজকে আমি পাকোড়াগুলো দুবার ভাজবো। প্রথমবার যখন ভাজবো তখন গ্যাস লো মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো, তাতে চিকেনটা সেদ্ধ হবে। বেশিরভাগ পাকোড়ার ক্ষেত্রে গ্যাস হাই ফ্লেমে ভাজলে ওপরে কালার এসে যায়, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়। পাকোড়ার ওপরের কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার সমস্ত pakora এক এক করে উল্টে দেবো।
এই উল্টানোর কাজটা কাঁচা অবস্থায় করলে কিন্তু chicken থেকে কোটিং ছেড়ে আসবে। একইভাবে নেক্সট ব্যাচের chicken পিসগুলো সামান্য লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এবার সমস্ত chicken pakora সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। chicken pakora সার্ভ করবার ঠিক আগে গ্যাস হাই ফ্লেমে করে কড়াইয়ের তেল ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এবার আমি অর্ধেকটা chicken pakora ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাস হাই ফ্লেমে রেখে ঠিক এক থেকে দেড় মিনিটের জন্য chicken পাকোড়াগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে ভেজে নিলে chicken পাকোড়ার ওপরের কোটিংটাও হবে বেশ মুচমুচে আর ভেতরটা থাকবে খুব জুসি। একইভাবে নেক্সট ব্যাচের chicken পাকোড়াগুলো আমি ভেজে নেব। chicken পাকোড়াগুলো কড়াই থেকে তুলে একটা টিস্যু পেপারে রাখবেন সার্ভ করবার আগে। টিস্যু পেপার থেকে তুলে সার্ভিং প্লেটে পাকোড়াগুলো সার্ভ করে দিয়েছি। সাথে দিলাম টমেটো সস, আপনাদের পছন্দ মতো সস দিয়ে পরিবেশন করবেন। একটা pakora আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা সফট। পাকোড়ার ওপরের কোটিংটা কিন্তু হবে বেশ মুচমুচে। আজকের এই chicken pakora রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিওর নোটিফিকেশানের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।